নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এটা হচ্ছে Raina Hattala plus Raina hospital, village Raina, post Raina, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ 3 ডিসেম্বর 2024 মঙ্গলবার। আসুন লাইভে জুড়ুন। আজকে সব থেকে লেটেস্ট খবর হচ্ছে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি পশ্চিমবাংলার জনগণের কথা ভেবে বুধবার সন্ধ্যে 6টা থেকে বন্ধ প্রত্যাহার করে নিচ্ছেন এবং সারা ভারতবর্ষের একমাত্র মহিলা চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছেন যে আপনারা আগে বন্ড তুলুন, তারপর আমি চিন্তা ভাবনা করব বর্ডার খোলার ব্যাপার নিয়ে। তো আমার মা যখন কথা দিয়েছেন বর্ডার নিশ্চয়ই খুলবেন। বর্ডার না খুললে গড় আলু, ক্যাট আলু, কাঠপিস এগুলো বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যায় না গেলে তাহলে কি করে কি হবে? আর আমার মায়ের এক কাজের লোক, তিনি বলেছেন যে 650, 750 টাকায় আলু লোড হয়েছে, এত লাভ। আমি আমার মায়ের সেই কাজের লোককে বলবো, নিচে 750 আর উঁচুতে 850, 900 টাকা, 950 টাকা পর্যন্ত প্যাকেট আলু লোড হয়েছে। আপনি 1070 টাকায় বন্ড আপনি কিনে নিতে চান, তো বাবু আপনি 1070 টাকায় আগে বাঁকুড়া, মেদিনীপুর, মালদার আলুগুলো কিনে নেন। রাম রাম বাবা। হ্যালো। তো তিনি বাঁকুড়া তিনি বাঁকুড়া, মালদার এই আলুগুলো যদি কিনে নিতেন, হ্যাঁ, উত্তরবঙ্গের আলু এইসব দামে যদি কিনে নিতেন, তাহলে আমার চাষিরা আজকে বেঁচে যেত। তো তেনার দ্বারায় তো কিছু হবে না। তিনি হচ্ছেন আমার মায়ের কাজের লোক, তিনি বড় বড় ডায়ালগ ছাড়া আর কিছু দিতে পারবেন না। তিনি যে কথা বলেছেন সেটা আলু চাষি বিরোধী কথাবার্তা। তেনার কথাবার্তায় বাংলার আলু চাষিরা প্রচুর কষ্ট পেয়েছে। আমার মা সব এন্ট্রি করছেন, কে কেমন কি কথা বলছেন আমার মায়ের কাছে সব এন্ট্রি আছে। মায়ের কথা অনুযায়ী যে মন্ত্রী সঠিক কাজ করবেন এর পরের বারে তেনার টিকিট থাকবে। আর যিনি নিজে মন্ত্রিত্ব ফলাও করে বড় বড় কথা বলে মানুষের মনে ব্যথা দেবেন, তেনার ওই মন্ত্রিত্বর কাজটা থাকবে না। দাদা, স্টোরের আলু কি বাংলাদেশ আসবে? সবই সম্ভব ভাই, সবই সম্ভব। সেকেন্দার, সবই সম্ভব। বরুণ মহান্তা, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি রাজ্য কমিটির সদস্যরা সিদ্ধান্ত নিয়েছেন, বাংলার সাধারণ মানুষের কথা ভেবে, পশ্চিমবঙ্গের ক্রেতার কথা ভেবে আগামীকাল বুধবার সন্ধ্যা 6টা থেকে বন্ধ প্রত্যাহার করে নিচ্ছেন। আগামীকাল সন্ধ্যা 7টা থেকে কোল্ড স্টোরেজে যেমন আলু নিকাশি হয় রাত্রিরে, সেইভাবে আলু নিকাশি হবে। বুধবার রাত থেকে আলু বেরোবে, বৃহস্পতিবার সে আলু রেডি হবে, হয়ে রাত্রিরে যেমন লোড হয় সেইভাবে রাত্রিরে লোড হবে। পিন্টু দাস, ইউপিতে 2% আলু আছে। ভাই, পার্সেন্টেজে 2% থাকতে পারে, দায়রা ছোট হয়ে গেছে। কিছু কিছু স্টোরে যারা রেই স্টোর মালিক, চাষি প্লাস স্টোর মালিক, 10,000 20,000 কোনো কোনো স্টোরে আলু আছে, অল্প স্টোরে আলু আছে, সেটা পার্সেন্টেজে 2% হতে পারে, কিন্তু 10 দিন চলবে। এখন 10 দিন তারা চালিয়ে দেবে।
তাপস দে, নিকাশি কত হবে? কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন হিসাব দিয়েছে 91%, আমার মতে ওটা 93%। আলু আছে 6 থেকে 7%, তার মধ্যে ক্যাঁট আছে, চাষির কিছু বীজ আছে, সব মিলিয়ে খাওয়ার যোগ্য আলু হবে 5%। আলু আছে 10 দিনের। বাংলার সম্রাজ্ঞী আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যতই চেষ্টা করুন কম দামে কলকাতাকে আলু খাওয়াবো, আলু শর্ট হয়ে গেছে, উনি কোনোভাবে কম দামে খাওয়াতে পারবেন না। তারপরেতে হচ্ছে যে বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই যে বেল্টে আলুটা আছে, এই আলুটা লোকালে চলে না। হ্যালো, আরে ভাই লাইভ চলছে, তুমি লাইভের টাইমে কেন ফোন করছো? তো কর্মবিরতি প্রত্যাহার হবে কাল সন্ধে 6টায়, বুধবার সন্ধে 6টায় কর্মবিরতি প্রত্যাহার হবে। পিন্টু দাস, পার্সেন্টেজ স্টোর অ্যাসোসিয়েশনের হিসাবে 91%, 9% আলু আছে। প্রদীপ সিং, আরে নমস্তে স্যার জি, নমস্তে। কবির, আলু 12% আছে দাদা। আরে ভাই, স্টোর অ্যাসোসিয়েশন যেনারা কোল্ড স্টোরেজের মালিক, তেনারা যে হিসাবটা দেবে সেইটা সঠিক না তোমার আমার কথাটা সঠিক? যাই হোক, পার্সেন্টেজ যাই থাক, বাংলাকে আলু খেতে হবে জানুয়ারি 20 তারিখ পর্যন্ত। মকিবুল শেখ, কি কন্ডিশন হলো প্রত্যাহার তুলে নিল? কন্ডিশন বাংলা সম্রাজ্ঞী আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলেছেন আগে তোমরা বন তোলো, তারপর ভিন রাজ্যে যাওয়ার ব্যাপারে আমি চিন্তা ভাবনা করব। আমি আশাবাদী আমার মা ভিন রাজ্যে যাওয়ার পারমিশন দেবেন, তা না হলে বাঁকুড়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলার আলুগুলো তো লোকালে বিক্রি হয় না।
ওয়ালাইকুম সালাম ভাই, লাইভ চালু আছে ভাই, একটু পরে বাংলা লাইভটা চালু আছে। এখন রায়নায় আছি, রায়না আমার বাড়ি যেখানে, দেশে আছি। कुछ जानकारी हिंदी में दीजिए, दे रहा हूँ। दिनेश मीना, देखिए सर, हमारा बंगाल का जो पश्चिमबंग प्रगतिशील आलू व्यवसायी समिति ने बंद पालन कर रहा है, बंद अभी तक चालू है। ये बंद आज रात कल दिन भर चालू रहेगा, कल शाम 6 बजे तक चालू रहेगा। शाम 7 बजे से बंद हटा रहा है। बुधवार शाम 7 बजे से कोल्ड से आलू, कोल्ड स्टोरेज से आलू का निकासी होगा। वो आलू गुरुवार ग्रेडिंग होगा, गुरुवार शाम को वो आलू लोडिंग होगा। और बंगाल का चीफ मिनिस्टर, बंगाल का सम्राज्ञी ममता बनर्जी, मेरा माँ ममता बनर्जी ने वादा किया है, पहले रोक हटाओ, उसका बाद हम सोचेंगे दूसरा स्टेट में आलू जाने दिया जाए या नहीं। ये मेरा माँ का सोच का बात है। उन्होंने ऐलान नहीं किया है कि हम बॉर्डर का रोक हटाएंगे। ये तो गुरुवार शाम को पता चलेगा, परसों शाम को पता चलेगा रोक हटा रहा है या नहीं। अभी सर उसका गारंटी मैं नहीं दे सकता हूं। और एक खुशखबरी है, बांग्लादेश पर डे 100 गाड़ी का आलू चाहिए बांग्लादेश के लिए। बांग्लादेश भी नया एलसी छोड़ रहा है, हमको लग रहा है कल बुधवार परसों गुरुवार, कल परसों का अंदर वो ऑर्डर आ जाएगा। दो खुशखबरी है। মন্টু দাস, ওটা পার্সোনাল ম্যাটার, ওটার জন্য ফোন করতে হবে, ওটা আমি ডাইরেক্ট লাইভে দেবো না। কি হবে কি হতে পারে এটা আমি বলতে পারি। दिनेश सर, बांग्लादेश में आलू का क्या, देखिए अभी तो गड़ाई नहीं हो रहा है सर, अभी मैंने धाती गिले है, हाँ इक्का दुक्का गड़ाई हो रहा है, अभी गड़ाई लेट है। और बांग्लादेश तो हमारा भारत देश का अंदर है, बांग्लादेश भारत देश का बाहर नहीं है, भारत देश का अंदर बांग्लादेश है। तो हमारा बंगाल का जब ये पोजीशन है, बांग्लादेश को फुल जनवरी महीना आलू चाहिए, वो भी हमारा भारत देश से ले जाके खाएगा। भारत देश को देना पड़ेगा जनवरी महीना तक, मतलब जनवरी तक नया आलू पुराना आलू का बल्ले बल्ले रहेगा।
Sahadev Ghosh, 2.5 lakh free bond. और दिनेश जी, ये आपका अपना चैनल है, Bharat potato Hindi channel को ज़्यादा से ज़्यादा किसानों को आप शेयर करें, ज़्यादा से ज़्यादा दोस्तों को शेयर करें। কোনো চিন্তা নাই, আলুর দাম একদিনের জন্য ডাউন হবে না। কতটা বাড়বে, কবে হাই মার্কেট হবে, ওটা ফোন কল ছাড়া আমি বলবো না, তবে ডাউন হবে না এটা আমি বলতে পারি। তাতে বর্ডার মা খুলুক আর না খুলুক, বর্ডার খুলতেই হবে। বর্ডার যদি না খোলে তাহলে কমা কমতি আলুগুলো তো আমাদের বাংলায় চলে না। ক্যাঁট আলুটা কে খাবে? ক্যাঁট আলু তো বিহার খায়, ঝাড়খণ্ড খায়, আসামে বীজের জন্য ব্যবহার হয় বাংলার ক্যাঁট। অতএব মাকে বর্ডারটা খুলতেই হবে বাংলার আলু চাষির স্বার্থে। আর একটা আমার মায়ের একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরটা আমার দেয়া বাকি আছে। সেটা হচ্ছে সারা ভারতবর্ষের একমাত্র lady chief minister Mamata Bandyopadhyay, Bangla সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে ওনার কাজের লোকেরা কানে ফুসমন্ত্র দিয়েছেন যে যে আলুটা আছে সবটা ব্যবসাদার আর স্টোর মালিকের। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, 100% গ্যারান্টি, যে স্টোর মালিকরা দেনার দায়ে মানে মাথার চুল পর্যন্ত যিনি ডুবে আছেন তিনি আজকে আলু রাখতে পারেন? কোনো স্টোর মালিকের এক প্যাকেট আলু নেই, কোনো স্টোর মালিকের এক প্যাকেট আলু নেই। সেই স্টোর মালিক হয়তো কোনো সেকেন্ড পার্টি, কোনো ব্যাপারীকে বিক্রি করে থাকতে পারে, সেই ব্যাপারীর আলুটা স্টকে আছে, বড় চাষির আলু আছে, আর ব্যবসাদাররা কেনা বেচা করছে, তাদের হাতে তো আলু থাকবেই। আজ কিনছে, কাল ঢালছে, পরশু বেচছে, তাকে আবার কিনতে হবে, এটাই তার কাজ। কোনো লোডারের এক প্যাকেট আলু নেই, যা আলু আছে সমস্ত আলুটা চাষির আলু। তার কারণ এখনো ধান কাটা হয়নি, ধান কাটা হবে, তারপরে আমার চাষি আলু পাতবে। তো যিনি ফুসমন্ত্র দিয়েছেন আমার মাকে, বাংলা সম্রাজ্ঞীকে যিনি ফুসমন্ত্র দিয়েছেন, আমি তেনাকে চ্যালেঞ্জ করছি, আপনি প্রমাণ করুন যে কোন স্টোরে স্টোর মালিকের আলু আছে। যদি আপনি প্রমাণ করতে পারেন, যা শাস্তি দেবেন মাথা পেতে নেব, কিন্তু মায়ের কানে ফুসমন্ত্র দেবেন না, চাষিদের অন্তরে আঘাত দেবেন না। যত আলু আছে সমস্ত আলুটা আমার চাষির আলু।
উত্তরপ্রদেশে কোল্ড স্টোরেজে যে আলুটা আছে সেটা ওই একজন বললেন 2%, উনি সঠিক বলেছেন, দুইয়ের বেশি নয়, দুইয়ের ওপরে নয়। দায়রা ছোট হচ্ছে, মোটামুটি 10 থেকে 15% কোল্ড স্টোরেজে আলু আছে, বাকি সমস্ত চেম্বার পরিষ্কার হয়ে গেছে, ঝাঁট হয়ে গেছে। 10 থেকে 15% স্টোরে আলু আছে, সেটা সারা উত্তরপ্রদেশ সারাউন্ডিং উত্তরপ্রদেশের নিরিখে সেটা 1.5 থেকে 2% হবে, তার বেশি নয়। আর ওই আলুটা অল্প স্টোরে আছে তো ওই আলুটা নিকাশি হতে 10 দিনের মধ্যে একদম ওটা ফুল ক্লিয়ার হয়ে যাবে। ভাই কি বলছে কি হবে, হ্যাঁ ওটার জন্য ডাইরেক্ট ফোনে আসতে হবে, ওটার জন্য ডাইরেক্ট ফোনে আসতে হবে। আমি এটা সবার জন্য যেটা বলতে পারি, একটা দিনের জন্য মার্কেট খারাপ হওয়ার নেই। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এই Bharat potato Bangla চ্যানেলটাকে বেশি বেশি করে আপনাদের যত আত্মীয় বন্ধু বান্ধব আছে, সকলের ঘরেই টাচ ফোন আছে, একটা দুটো তিনটে আছেই সকলের ঘরে, সবার কাছে শেয়ার করুন, সকলকে সাবস্ক্রাইব করতে বলুন। সাবস্ক্রাইব বাংলা চ্যানেলে আমার গ্রোথ হচ্ছে না, আপনারা যদি হেল্প করেন তাহলে তো আমার কাজ করার আরও উদ্যমটা বাড়বে, এই আশাই আপনাদের কাছে রাখি। आपका चैनल में राणा जी का चैनल पर वीडियो आया था पर, अरे सर मेरा चैनल, मैं इंटरव्यू दिया था राणा जी का चैनल में एक बार, हासान से आने का बाद। ये छोटा किसान छोटा व्यापारी 500 कट्टा से 5000 कट्टा जिनका हाथ में आलू है बेच के भागो, एक महीना बाद मार्केट डाउन होने वाला है। इसलिए तो बहुत यूट्यूबर ने एक महीना से हमको गाली दिया, उसका बाद देखिए मार्केट डाउन हो गया। जिस टाइम सब यूट्यूबर बोलने लगा मार्केट डाउन हो जाएगा, उस टाइम मैं बोला जे भाई आलू का भाव बढ़ेगा, आलू का भाव बढ़ेगा। तो देखिए सर, आलू जिस तरफ जाएगा उसी तरफ आपको जाना पड़ेगा। आलू बोल रहा है मैं ऊपर चढ़ूंगा तो आलू को ऊपर चढ़ाने होगा, आलू जब गिरेगा तब गिरने का बात कहने होगा।
নীলাঞ্জন কার্তিক, ধন্যবাদ। সৌভিক, সৌভিক সন্নি, ধর্মঘট উঠে যায়নি, কালকে সন্ধ্যে 6টায় ধর্মঘট উঠছে, আগামীকাল সন্ধ্যে 6টায় ধর্মঘট উঠছে, বুধবার পর্যন্ত ধর্মঘট চালু। সুবীর, সুবীর গুর্মি, বীজ সবের কানা है, आपका बात समझ में नहीं आ रहा है। আমার যেটা মত আমি সেটা জানালাম, বাকি স্পেশাল যিনি আসতে চান এই নাম্বারে ফোনপে আছে, তাকে 1000 টাকা দিয়ে আসতে হবে, নাহলে কেউ ডাইরেক্ট সরাসরি ফোন করে ডিস্টার্ব করবেন না। আমি এটা বলতে পারি ডাউন হওয়ার সম্ভাবনা নেই। খবর ভালো, আমি ফিট আছি, ফাইন আছি। পীযূষ ঘোষ, হ্যাঁ হ্যালো ভাই। তো যাই হোক, আজকে এখানে ইতি করছি। মায়ের যত কাজের লোক আছে সব উল্টো পাল্টা আংবাং বক, হ্যাঁ, যে বেশি আংবাং বকবে এর পরে পরে মা তাকে টিকিট দেবে না। সারা ভারতবর্ষের একমাত্র লেডি চিফ মিনিস্টার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, তেনার কাছে অধমের করজোরে অনুরোধ, আপনি সমস্ত বর্ডারকে উন্মুক্ত করে দেন, আলুকে আলুর গতিতে যেতে দেন, তাতে আখেরে চাষি দুটো পয়সা পেলে আশীর্বাদ আপনাকেই করবে 26 সালের ভোটে। সঠিক সত্য কথা বলে যাব। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আলু চাষি পরিবার থাক আনন্দ, আনন্দ, মহা আনন্দে।